শুনছেন? এমন একটা সুযোগ এসেছে যেটা আপনার জীবন পাল্টে দিতে পারে। কল্পনা করুন আপনি জাপানে চাকরি করছেন, তাও একদম ফ্রিতে। এর জন্য আপনাকে কোথাও কোনো টাকা পয়সা দিতে হয়নি। হ্যাঁ, ঠিক শুনেছেন। তাও আবার জাপানিরা নিজেরা এসে আমাদের বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নেবে, তাও আবার তারাই প্রশিক্ষণ দিয়ে নিয়ে যাবে সেখানে। আর শুরুটা হচ্ছে ঢাকার পাশে নরসিংদী থেকে। কি স্বপ্ন দেখছেন ঠিকই, কিন্তু টাকার ভয়ে পিছিয়ে যাচ্ছেন, কিংবা ভাবছেন যেহেতু আপনি জাপানি ভাষা জানেন না তাহলে এই কর্মসূচি আপনার জন্য নয়। চিন্তা নেই, কারণ জাপানিরা এই দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছে। কিভাবে জানতে হলে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শেষে থাকবে আপনার জন্য কিছু চমকপ্রদ তথ্য। গত উনত্রিশ মে দু হাজার পঁচিশে টোকিওতে একটি সেমিনার হয়। আপনারা জানেন, সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন জাপান সরকার আর ব্যবসায়ীরা আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ দক্ষ কর্মী নিতে চায়। আর মজার ব্যাপার কি জানেন, তারা নিজেরাই ট্রেনিং দিয়ে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়াই নিয়ে যাবে। ভাবুন তো, আপনি আপনার এলাকায় বসেই প্রশিক্ষণ নিচ্ছেন, তারপর সোজা চলে যাচ্ছেন জাপানে, সেখানে গিয়ে ভালো বেতনে চাকরিও করছেন। এজন্য আপনাকে কোনো দালাল ধরার ঝামেলা পোহাতে হয়নি, নেই কোনো ভিসা বা এজেন্সি ফির মতন অতিরিক্ত কোনো বোঝা। কি অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটা যে সত্যি সেটাই আপনাদের বুঝিয়ে বলছি। প্রথম ধাপে ট্রেনিং শুরু হচ্ছে নরসিংদীর মনোহরদীর টিটিসিতে। পরে এটা দেশের আরও অনেক জায়গায় ছড়িয়ে যাবে। জাপান থেকে দক্ষ ট্রেইনাররা আসবে আপনাকে শেখাতে।
ব্যবহৃত হয় ইচিগাৎসু। ফেব্রুয়ারিকে বলা হয় নিগাৎসু। মার্চকে বলা হয় সানগাৎসু।
তাহলে প্রশ্ন, কি কি শেখানো হবে? প্রথমেই শিখতে হবে জাপানি ভাষা, যাতে আপনি জাপানে গিয়ে ঝামেলায় না পড়েন। এস এস ডাব্লিউ ভিসার জন্য যে দক্ষতা লাগবে পর্যায়ক্রমে সেগুলো শেখানো হবে। জাপান যেতে যা যা করতে হবে এখন পর্যায়ক্রমে তা তুলে ধরছি। এখন আপনি ভাবছেন সবই ঠিক আছে, কিন্তু আমাকে কি করতে হবে? বিষয়টা খুবই সিম্পল। বাংলাদেশ কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির মাধ্যমে আবেদন করবেন, কোনো এজেন্সিরই দরকার নেই। নির্ধারিত টিটিসিতে ট্রেনিং নেবেন। তবে প্রথম পর্যায়ে শুরু হবে নরসিংদীতে। ট্রেনিং শেষে একটা স্কিল টেস্ট দিতে হবে।
ভাষা আর স্কিলে পাশ করলেই আপনি জাপানে যাওয়ার টিকিট পেয়ে যাবেন। পুরো প্রক্রিয়াটা জাপানিরা নিজেরাই দেখভাল করবে, তাই কোনো ফাঁকি বা গণ্ডগোলের কোনো সুযোগ নেই। কোন কোন সেক্টরে কাজের সুযোগ আছে? জাপানে অনেক ধরনের কাজের সুযোগ আছে, তবে যেসব খাতে জাপানিরা বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেবেন এবার তা জানাবো। নার্সিং আর কেয়ার ওয়ার্কার, হোটেল আর হসপিটালিটি, নির্মাণ এবং মেইনটেন্স, কৃষি আর মাছ ধরা, ফ্যাক্টরি আর ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং মেকানিক্যাল। তো আপনি কোনটা পছন্দ করবেন জানাতে ভুলবেন না এই ভিডিওর মন্তব্যের ঘরে। জাপানিরা কেন বাংলাদেশিদের চাচ্ছে? তার প্রথম কারণ, জাপানে এখন তরুণ শ্রমিকের খুবই ঘাটতি। দু হাজার চল্লিশ সাল নাগাদ তাদের এক কোটি দশ লাখ শ্রমিকের দরকার হবে, আর আমাদের দেশে তরুণ জনশক্তি তাদের জন্য একটি বড় সম্পদ। ডক্টর ইউনূস বলেছেন, জাপান শুধু শ্রমিক চায় না, তারা আমাদের তরুণদের সম্ভাবনাকে কাজে লাগাতে চায়। তাহলে কি বোঝা গেল এটা আমাদের জন্য কত বড় সুযোগ? এটা শুধু একটি চাকরি নয় দর্শক, এটা আপনি, আপনার পরিবার এবং সমাজের জন্য একটি নতুন দিগন্ত। আর এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে খুলে যেতে পারে আপনার ভাগ্যের দরজা। তাহলে এখন কি করবেন? বিএমইটির অফিসিয়াল ওয়েবসাইট আর সোশ্যাল মিডিয়ায় নজর রাখতে হবে। মনোহরদী টিটিসিতে ভর্তির নোটিশ কবে আসবে সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে। আর হ্যাঁ, কোনো দালালের পেছনে একটি টাকাও নষ্ট করা যাবে না। এই প্রক্রিয়ায় এক টাকাও খরচ হবে না আপনার। যেহেতু আপনি জাপান যাবেন, তাই জাপান সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখতে চাই। বলা হয় উদীয়মান সূর্যের দেশ জাপান। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি জাপানের। গড় আয়ু চুরাশি বছর, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এর ফলে প্রবীণদের সেবার জন্য কর্মী চাহিদা বেড়ে গেছে। অতীতে জাপান বিদেশি শ্রমিক নিতে না চাইলেও এখন জনসংখ্যা হ্রাস ও বৃদ্ধ জনগোষ্ঠীর সংখ্যা বেড়ে যাওয়ায় মূলত তারা সেই নীতি বদলে ফেলেছে। দুই হাজার সতেরো সালে Japan technical internship programme T I T P চালু করে। এই প্রোগ্রামে মূলত বাংলাদেশ থেকে এখন পর্যন্ত ছয়শো পঁচানব্বই জন কর্মী জাপানে গেছেন। সরকারিভাবে চালু আছে জাপানি ভাষা ও কারিগরি প্রশিক্ষণ। নতুন চুক্তির মাধ্যমে বিনা খরচে প্রশিক্ষণ ও কর্মসংস্থান নিশ্চিত করছে। তাই এইবার বাংলাদেশের জন্য খুলেছে এক নতুন দরজা।
চলুন এবার জেনে নেওয়া যাক সেই ঐতিহাসিক চুক্তির কথা, যা শুধুই একটি কাগজে স্বাক্ষর নয়, অনেকের ভবিষ্যৎ বদলে দেওয়ার ঘোষণাপত্র। গত মাসের দশ তারিখে ঢাকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বাক্ষর হয় সেই সমঝোতা স্মারকের। জাপানের বেসরকারি প্রতিষ্ঠান ওনোডেরা ইউজার রান ইনকর্পোরেশন এই চুক্তিতে অংশ নেয়। চুক্তিতে বলা হয়, জাপানি ভাষা ও কারিগরি প্রশিক্ষণ একদম বিনামূল্যে পাবেন বাংলাদেশি কর্মীরা। প্রশিক্ষণ শেষে একেবারে বিনা খরচে জাপানে যাওয়ার সুযোগ তো থাকবেই। কর্মীর ভিসা, ওয়ার্ক পারমিট, প্লেনের টিকিট একদম বিনামূল্যে। কাজ করতে হবে মূলত কেয়ার গিভার, ওয়েল্ডিং, নির্মাণ শ্রমিক, গাড়ি রং, scaffolding, plastic moulding, industrial packaging ইত্যাদি খাতে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অধ্যাপক আসিফ_নজরুল জানান, এর মাধ্যমে মূলত সূচনা হলো একটি নতুন অধ্যায়ের। আরও বেশি সংখ্যক দক্ষ কর্মী এখন থেকে জাপানে পাঠানো সম্ভব হবে। তবে চুক্তির মাধ্যমে একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হবে। নিতে হবে চার মাস মেয়াদী জাপানি ভাষা প্রশিক্ষণ, যা মূলত বিএমইটি পরিচালিত ট্রেনিং সেন্টারগুলোতে করানো হবে। ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হলে আরও চার মাসের কারিগরি প্রশিক্ষণের সুযোগ দেওয়া হবে। এরপর নির্বাচিতরা মূলত টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যাবেন জাপানে। এই প্রক্রিয়ার সবকিছুই পরিচালিত হবে সরকারি তত্ত্বাবধানে। এবার জানাবো বেতন কাঠামো ও কি কি সুবিধা রয়েছে মূলত এই কাজে। জাপানে বাংলাদেশি কর্মীরা প্রাথমিক অবস্থায় বেতন পাবেন এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে এক লক্ষ সাতান্ন হাজার সাতশো টাকা পর্যন্ত। সেখানে কাজের পরিবেশ অত্যন্ত সুশৃঙ্খল এবং সুরক্ষিত। থাকা খাওয়ার সুবিধা বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগকারী প্রতিষ্ঠানের তরফ থেকে দেয়া হবে। অভিজ্ঞতা সঞ্চয়ের পাশাপাশি রয়েছে আয়, বিদেশ ভ্রমণ ও ভবিষ্যতের নিরাপত্তা। এবার জানাবো মূলত কারা কি যোগ্যতা থাকলে যেতে পারবেন এই কাজে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো শিক্ষিত তরুণ এই কাজে অংশ নিতে পারবেন। অন্তত এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে দৃঢ় হতে হবে। আগ্রহ থাকতে হবে জাপানি ভাষা শেখার ও বিদেশে কাজ করার।
তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু অথবা আত্মীয়দের সঙ্গে, বিশেষ করে তাদের সঙ্গে যারা আসলে বেকার অথবা জাপানে যেতে আগ্রহী, কারণ এই ভিডিও দেখে তারাও যেন এই সুযোগের কথা জানতে পারে। ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করুন আপনার সেই সব বন্ধুদের, আর এটাও জানাবেন জাপানে গিয়ে আসলে আপনি কোন কাজটা করতে আগ্রহী। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এ সংক্রান্ত নতুন নতুন আরও আপডেট নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। আমি tanvir khondokar আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।